আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আজকে তোমাদের বাংলাদেশের ফুসফুস খ্যাত যে সচিবালয়, যেটা দিয়ে পুরো বাংলাদেশকে চালানো হয়, নিয়ন্ত্রণ করা হয়, সেখানে আমরা আগুন দিয়েছি। বাছাধন, তোমরা কেউ নিরাপদ নয়। পরশুদিন তোমাদের বাড়িতে দিব, তারপরের দিন তোমাদের গায়ে আগুন ধরিয়ে দিব। আপনারা জানেন যে দীর্ঘ ষোলোটি বছর ধরে নানাভাবে অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে এবং অনেক জালিয়াতি হয়েছে, দেশ বিরোধী চুক্তি হয়েছে এবং নানা অপকর্ম কিন্তু সেখানে হয়েছে। এই অপকর্মগুলো অ্যাকচুয়ালি ঢাকার জন্য বা এই নথিগুলোকে গায়েব করার জন্য আমি মনে করি এটি একটি পরিকল্পিতভাবে এই আগুন আগুন খেলায় মেতে উঠেছে। এবং আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ, কথিত বন্ধু রাষ্ট্র, এখানে যে কসাইয়ের যে আপনাদের জানা আছে যে মোদিকে আসলে বলা হয় গেরুয়া কসাই বা টেরোরিস্ট, সেই মোদির কিন্তু চক্রান্ত কিন্তু থেমে নেই। তারা ইন্ডিয়ান রয়ের মাধ্যমে বাংলাদেশে নানাভাবে অস্থিতিশীলতার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য যে অপচেষ্টা সেটি কিন্তু চালাচ্ছে। আপনারা দেখেছেন নানাভাবে কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ তারা কিন্তু নানাভাবে নানা রূপে ফিরে আসার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো একটা সমাবেশে কোনো একটা কার্যক্রমে তারা সফল হয়নি। বাংলাদেশের ছাত্র জনতা সেটি কিন্তু রাজপথে থেকে সেটি কিন্তু মোকাবেলা করেছেন এবং তার যোগ্য জবাব দিয়েছেন। সর্বশেষ তারা বুঝে গিয়েছেন এই ফ্যাসিবাদের, এবং আমি অনেক সময় আমি বক্তব্যে বলেছি, আপনারা যারা সাংবাদিকরা আছেন আপনারা জানেন, আমি বলেছি যে এই অবৈধ মসনদ যদি একবার ভেঙে যায় আগামী দুইশো বছরে আওয়ামী লীগের ক্ষমতা আর চোখে দেখা লাগবে না। তারা এই এই ষোলো বছরে যে পরিমাণ অপকর্ম করেছে সে তার পরিপ্রেক্ষিতে আমি সেজন্য এই কথাগুলো বলেছি। এখন ওখানে বসে, ওপারে বসে আপা নানা ধরনের প্রেসক্রিপশন পাঠায়, যে প্রেসক্রিপশনে ছাত্র জনতার মধ্যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশ আমরা আশা করেছি সেই স্বপ্ন যেন ভুলণ্ঠিত হয় সেজন্য তারা এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এবং সেই সাথে ওপারে বসে আমাদের দরদি আপা, হ্যাঁ, সে কিন্তু নানা ধরনের অবৈধ প্রেসক্রিপশন পাঠায়। ফলশ্রুতিতে বাংলাদেশে নানা ধরনের অপকর্মগুলো হয়ে থাকে এবং চিন্ময়কে কেন্দ্র করে যে ধরনের ধর্মীয় ইস্যুকে এনে যেভাবে করে তারা রাষ্ট্রকে অস্থিতিশীলতার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছিল, এটিও তার একটি পার্ট ছিল। তো আমি মনে করি ওখানে বসে আপা বুঝে গেছেন যে তার আর বাংলাদেশে আসা হবে না, আর আসলেও ইন্টারন্যাশনাল যে ল রয়েছে, আন্তর্জাতিক আইনের মধ্য দিয়ে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে এবং আইনের সুশাসন নিশ্চিত করে আইনি প্রক্রিয়া তার বিচার ব্যবস্থা করতে হবে। তাহলে সেই বিচার ব্যবস্থাকে ব্যাহত করার জন্য বিডিআর ক্যাম্পে যে হত্যা হয়েছে, সেখানে যে একটি আর্মিদের জেনারেল মেজর এদেরকে যে হত্যা করা হয়েছে, সেখানে অনেক নথিপত্র রয়েছে। আমার দেশ পত্রিকায় একটি আপনারা দেখেছেন যে দিল্লিকে বলেছে ঢাকাকে অ্যাটাক করার জন্য, এরকম একটা ক্যাপশনে আপনারা দেখেছেন আমার দেশ পত্রিকায় একটি নিউজ হয়েছে। এই জিনিসগুলো আসলে সব কিছু মিলিয়ে সে চাচ্ছে বাংলাদেশের এই ইউনূস সরকার ব্যর্থ হোক, বাংলাদেশের জনগণ ব্যর্থ হোক। এই ছাত্র জনতার অভ্যুত্থানে যে ধরনের আমরা একটি সরকার পেয়েছি, রাষ্ট্র পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, সেই জিনিসটাকে উনি ব্যাহত করার জন্য এবং উনি যেন ভবিষ্যতে কোনো ধরনের আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেন ওনার কোনো বিচার না হয়, সেজন্য নথিগুলো পুড়িয়ে ফেলার জন্য, ইভেন বাংলাদেশকে একটি অশনি সংকেত দেওয়ার জন্য যে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আজকে তোমাদের বাংলাদেশের ফুসফুস খ্যাত যে সচিবালয়, যেটা দিয়ে পুরো বাংলাদেশকে চালানো হয়, নিয়ন্ত্রণ করা হয়, সেখানে আমরা আগুন দিয়েছি। বাছাধন, তোমরা কেউ নিরাপদ নয়, পরশুদিন তোমাদের বাড়িতে দিব, তারপরের দিন তোমাদের গায়ে আগুন ধরিয়ে দিব। এই ধরনের একটা ম্যাসাকার করার জন্য, এই ধরনের একটা বার্তা দেওয়ার জন্যই আমি মনে করি সচিবালয়ে এই ধরনের একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। মধ্যরাতে একটি আগুন আগুন খেলার সৃষ্টি হয়েছে।